আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে ৯তম জেলা হচ্ছে রংপুর। তো জয়পুরহাট থেকে রংপুরের দূরত্ব একটু বেশি আর কি, মূলত আমার 2 দিন লাগবে হেঁটে যেতে। তো আজকে কোথায় আছি এবং যেতে যেতে কি দেখলাম সেগুলো রিভিউ আজকে দিব। এবং আর মূলত আজকে কোথাও থাকা জায়গা পাইনি, তো একটা 150 টাকা দিয়ে রুম বুক করেছি। এই রুমটা আপনাদেরকে দেখাবো যে 150 টাকার রুম। তো বিশ্বাস করতে পারছি না আজকে এই যুগে 150 টাকার রুম পাওয়া যায় বা হোটেল পাওয়া যায়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কালকে রাত যখন 7টা বাজে তখন আমি গ্রুপে পোস্ট করি এবং ভাই দেখে 10টার সময়, তখনই ভাই ধরেন জানতো না যে আমি জয়পুরহাটে আছি। তো ভাই দেখে অবাক হয়ে গেছে এবং সে রাত 10টা 10:30টার সময় ভাইয়ের সাথে দেখা এবং দেখা করার পরে আমরা 30 থেকে 35 মিনিট মানে একটানা কথা বলি এবং ভালোই লাগছিল আর কি। তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য এবং রাত 10টা 11টার সময় একা একা এসে দেখা করার জন্য। তো তারপর পরিচয় হলো ওই রাতেই আরাফাত ভাইয়ের সাথে এবং আরাফাত ভাই অনেক ভালো মনের মানুষ এবং তার সাথে পরিচিত হয়ে অনেক ভালো লাগলো। তো পরে অনেক রিকোয়েস্ট করলো যে তার বাসার পাশ দিয়ে যাবো রংপুরে, তো দেখা করতে। তো ফাইনালি সকালবেলা উঠে তারা রওনা দেওয়ার পরেই কিছুক্ষণ হাঁটার পরেই ভাইয়ের সাথে দেখা এবং ভাইয়ের সাথে আড্ডা দিয়ে অনেক ভালোই হচ্ছিলো আর কি। তো সকালে নাস্তাটা ভাইয়ের সাথে করলাম এবং ভাইয়ের ইচ্ছা যে ভাই ঘুরবে আর কি, ট্যুর দেবে বিভিন্ন জায়গায়, ভ্রমণ করতে অনেক ভালোবাসে ভাইও। বিশেষ কারণ হচ্ছে ফ্যামিলি প্রবলেম, এটার জন্য ভ্রমণ করতে পারে না আর কি। তো ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই যেন তার মনের আশা পূরণ হয়। তারপরেও ভাই আমাকে 2 থেকে 2.5 কিলোমিটার পথ এগিয়ে দেয়, মানে হেঁটে হেঁটে আর কি। তো ভাইয়ের সাথে গল্প করতে করতে এগিয়ে যাচ্ছিলাম, তো ভালো লাগছিল আর কি।
আসলাম নতুন একটি জায়গায় এবং নতুন একটি গ্রাম। তো জায়গাটা অনেক সুন্দর আর কি, দেখতেই পারছেন। দুপাশে আম গাছ লাগানো আছে, রাস্তাটাও অনেক ভালো। তো সব মিলে অনেক সুন্দর আর কি। তো এটা দেখছেন, এটা হচ্ছে বীরনগর উচ্চ বিদ্যালয়। তো স্কুলটা অনেক সুন্দর, দেখেন শিক্ষাই জাতির মেরুদণ্ড। মাঠটা অনেক সুন্দর আর কি। এসে গ্রামের ভিতরে আর কি, এটা পাঁচবিবি উপজেলা সম্ভবত। সবচেয়ে বেশি যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হলো ওই যে ওটা আখ, কুসুর বা গ্যান্ডারি যেটাই বলেন আর কি, আপনাদের গ্রাম্য ভাষা যেটা বলে, তো ওই জিনিসটাই সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি। বলেন আপনি ধানের সমতুল্য আর কি, মানে প্রায় প্রায় জায়গাতে মানে দেখছি আর কি, প্রচুর পরিমাণে এর আখ চাষ আর কি। এখানে এই মাঠটা কত সুন্দর এবং বাতাস হচ্ছে, অনেক সুন্দর একটি জায়গা এবং এখানে বসলাম তাই দেখছেন গাছ, আর এদিকে চাষ, চারিদিকে সবুজ শ্যামল প্রকৃতি এবং মাঝখানে একটি রাস্তা দেখতে পাচ্ছেন। অসাধারণ একটি জায়গা, নিরিবিলি। মূলত আবার চলে আসলাম মাটির রাস্তায়, কিন্তু এই মাটির রাস্তাটা অনেক খারাপ হয়ে দেখছেন গাড়ি আসতে পারছে না, তো কিছু করার নাই, রাস্তাটা একটু খারাপ আর কি।
আর একটু গেলেই হয়তো পাকা রাস্তা পেয়ে যাব, তো যাই। এই মাঠটা অনেক সুন্দর ছিল, দেখেন গাছগুলো সব মারা গেছে। আর এই তো আকাশটা অনেক সুন্দর আজকে, বুঝতেছি না একবার মেঘ হচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ হচ্ছে। তো দিনটা আজকে মাশাআল্লাহ অনেক ভালো। দেখেন ওই সাইডে কিন্তু হালকা মেঘ হয়েছে, ঠিক আছে, তারপর হালকা বাতাসও হচ্ছে, অনেক ভালোই লাগছে আর কি। তো ফাইনালি বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখছেনই তো। সামনে কিন্তু মাঠ পার হলে আমি নবাবগঞ্জে পৌঁছে যাব। তো অনেক জোরে বৃষ্টি পড়ছে, অনেক মোটা মোটা ফোট। তো আগাই সামনের দিকে, কি অবস্থা, বৃষ্টি হচ্ছে এদিকে, এটা হচ্ছে নবাবগঞ্জ। তো কি করবো ভাবতেছি।
তারপরে নবাবগঞ্জে একটা 150 টাকা দিয়ে রুম নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন প্রথমে দেখায় আপনাদের বারান্দা, এই যে অস্থির একটি জায়গা, যেটা তিনতলার উপরে আর কি, তিনতলায় আছি আমি। আর এই যে দেখতে পাচ্ছেন এর ভিউটা কিন্তু অস্থির ছিল, দেখতেই পারছেন অসাধারণ আর কি। তো মূলত আমি যে 150 টাকা একটা হোটেল বুক করতে পারবো আমি এটা ভাবতেই পারিনি। আমি ভাবছি যে 300 থেকে 400 টাকা পর্যন্ত লাগতে পারে আর কি। তো এটা ভেবেই ধরেন ঢুকে পড়েছি সহজে সহজে, এবং অনেক জায়গায় খুঁজলাম বাট ফ্রিতে কোনো জায়গায় থাকতে পারলাম না। তো ভাবলাম যে থাকতে তো হবে আর কি, এই জন্য একটা রুম বুক করে নিলাম। তো ভিতরটা দেখাই আপনাদের, এই যে ভিতরটা অসাধারণ, সিঙ্গেল বেড এবং সিঙ্গেল ওয়াশরুম সব মিলে আছে আলহামদুলিল্লাহ ভালো। আর একটা টেবিল আছে আর কি, এই যে জামা কাপড় নিয়ে দেওয়ার জন্য। না এটা ওয়াশরুম, এই যে দেখাই ওয়াশরুম আলো নেই, এই যে ওয়াশরুমটা অনেক সুন্দর আর কি। তো যাই হোক সব মিলে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে 64 জেলা ভ্রমণ করতে পারি। আল্লাহ হাফেজ।